হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে এমন কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো, যার যেটা সাইজ হবে সে সেটা নিয়ে নিতে পারবেন। কারণ হচ্ছে এটা হচ্ছে এক্সপোর্টেড, তো তো এখানে ওভার সাইজও আছে, আবার কেউ হচ্ছে আবার ঢিলে ঢালা পরে তারা ওভার সাইজটাও পরতে পারবে, আবার রেগুলার সাইজও আছে, স্মলও আছে। তো যে যেভাবে কমফোর্ট, কেউ যদি স্মলটা নিতে চান স্মল নিতে পারবেন, কেউ যদি স্মল সাইজের হয়ে আপনারা ওভার সাইজেরটা নিতে চান তাও নিতে পারবেন। ওকে, আচ্ছা প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জার্মানি, খুব সুন্দর একটা টি শার্টের মধ্যে আছে।
জার্মানি সেলাই নিচে এখানে যে স্টোন করা
এগুলো কিন্তু hundred percent export, hundred percent export.
Germany,
Okay, আচ্ছা
জার্মানির এক্সপোর্ট এগুলো।
আপনাদের বডি সাইজটা বলে জাস্ট নক করলে, আর আপনারা কি প্রেফার করতেছেন, মানে আপনারা কি একদম স্লিম চাচ্ছেন নাকি ওভার সাইজে চাচ্ছেন, তাহলে বলে দিলেই তারা কিন্তু দেখিয়ে দিবে।
এগুলো হচ্ছে রেগুলার সাইজ, এখন যেগুলো দেখাচ্ছে
ওকে, এটা হচ্ছে টাইমলেস। এই যে এটা হচ্ছে দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এটা একদম এটা শর্টের মধ্যে ওভার।
এগুলো একটু শর্ট করে, এগুলো একটু শর্ট করে ক্রপ এগুলো আছে, এগুলো সাইজ আছে রেগুলার সাইজ থেকে ওভার সাইজ পর্যন্ত।
ওকে, আচ্ছা এটা রেগুলার সাইজ থেকে ওভার সাইজ পর্যন্ত কিন্তু সাইজ আছে।
যারা একটু ক্রপ টপ করে
ওকে, আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর ভালো একটা কাপড়, অনেক ভালো, দেখেই বোঝা যাচ্ছে।
এটা কাপড়ের কোয়ালিটি কিন্তু হেভি, অনেক হেভি।
ওকে ওকে, আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কিং ফুল রুম।
ব্যাক সাইডটা হচ্ছে এটা
ওকে,
রেগুলার সাইজ, এটা রেগুলার সাইজ। এগুলো এটা কিন্তু এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি।
আচ্ছা
এই যে জার্মানি
এটাও, এটা তো এটারও সাইজ আছে,
তারপরে ব্যাক সাইডটা
সেম ডিজাইনটা থাকবে।
এল সাইজ, এটা L X L, L X L. এই যে এই এই জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে রেগুলার সাইজটা, M size,
এই যে এটা regular size, M size. Okay,
এগুলো রেগুলার সাইজটা।
এটা
এটা এস সাইজ, এটা কাপড়টা কিন্তু রিপ কাপড়ের মধ্যে এস সাইজ, হোয়াইট কালার।
খুব সুন্দর।
অনেকে হোয়াইট কালার টি শার্ট খুঁজে, আমরা দিতে পারি না, কিন্তু এখন যে হোয়াইট টি শার্ট আছে একটু
আচ্ছা
এটা পিছনের সাইডটা হচ্ছে এই যে ব্যাক সাইড, এটা
ওকে
সাইজ বলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
ওকে, যারা একটু কার্টুন পছন্দ করেন তারা নিতে পারেন, খুব ভালো, এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে। এটা হচ্ছে একদম ওভার সাইজে, Hello Kitty over size, back side.
এটা কিন্তু ক্রপ টপ, এটা ওভার সাইজ, করে। এটা এটা হচ্ছে সামনের পাটটা, এটা হচ্ছে back side.
Okay,
তাছাড়াও আর আমাদের কাছে অনেক।
তাছাড়া কিন্তু তাদের এখানে রামপার থেকে শুরু করে সব রকম কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমি অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। তাদের দিন কিন্তু আগে তৃতীয় তলায় সব ছিল, এখন দ্বিতীয় তলাতে। Alfatia fashion, green Sonika shopping mall, দোকান নাম্বার হচ্ছে বাইশ, দ্বিতীয় তলায়। নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন।